কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন গাছ তো না, একবারে মাদার গাছ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছই এমন প্রায় একশো দেড়শো ডালপালা বিশিষ্ট এবং অনেক বিগ সাইজের মাদার গাছ। যারা এই গাছ নিয়ে এখন লাগাবেন, এখনই প্রত্যেকটি গাছে মুকুল আসতেছে এবং এই গাছগুলো আপনারা নিয়ে লাগাইলে এই বছরই ফল পাবেন। এটা যেই গাছটা নিয়ে আমরা কথা বলছি, এটা দেখতে পাচ্ছেন কত ডালপালা এবং কত ঝাঁকড়া গাছ এবং কত সুন্দর গাছ। যারা এরপরে ফল সহ গাছ নেবেন বা ফুল সহ গাছ নেবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল গাছ পাবেন। এগুলা খুবই সুন্দর। এগুলো আছে বারো মাসি সুইট কাটিমোন। এই গাছ হচ্ছে বারো মাসি সুইট কাটিমনের গাছ। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক ডালপালা, অনেক ডালপালা। এটা আছে বারো মাসি সুইট কাটিমোন, দেখতে পাচ্ছেন। সর্বনিম্ন একটা চারা দেখাই, এটাই হচ্ছে সর্বনিম্ন একটা চারা, অল্প ঝাঁকড়া, আর সবগুলো বেশি ঝাঁকড়া। আর আরো আমাদের কাছে পেয়ে যাবেন প্রিমিয়ার কোয়ালিটির সূর্য ডিমের মাদার গাছ। এগুলো আছে যারা ছাদ বাগানে লাগাবেন, চার ফিট পাঁচ ফিট সব মুকুল আসতেছে। এই যে মুকুল, এই দেখেন সব মুকুল আসতেছে। যারা মুকুল সহ গাছ নিতে চান বা নিবেন খুঁজতেছেন এরকম ঝাঁকড়া ঝাঁকড়া গাছ, তাদের জন্য রয়েছে প্রিমিয়ার কোয়ালিটির সূর্য ডিমের মাদার গাছ। এই বছরই এই গাছে প্রায় চার থেকে পাঁচ কেজি করে ফল আসবে। দেখতে পাচ্ছেন প্রচুর ঝাঁকড়া, খুবই সুন্দর বড় বড় গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, মাশাল্লাহ খুব সুন্দর। আর দেখতে পাচ্ছেন এদিকে আমাদের আছে চ্যাংমাই, আমরা চ্যাংমাই দেখাবো। দেখেন চ্যাংমাইয়ের খুব সুন্দর সুন্দর চারা, এগুলো সবই হচ্ছে চ্যাংমাই ম্যাঙ্গো। দেখতে পাচ্ছেন কত ডালপালা, একদম বিগ সাইজের গাছ এবং বড় বড়, দেখতে পাচ্ছেন আমার আমার থেকেও বড় এই গাছগুলো এবং অনেক ডালপালা আছে। এগুলো চ্যাংমাই খুব সুন্দর মুকুল সহ দেখতে পাচ্ছেন। এদিকে যদি আমি দেখাই, এদিকে দেখেন ফোর কেজি আমের অলরেডি মুকুল চলে আসছে। এটা আছে ফোর কেজি ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন ফোর কেজি আমের মুকুল চলে আসছে, এগুলো ফোর কেজি। আর এদিকে আছে আপনার বারি ফোর আছে, যারা বারি ফোর নেবেন বারি ফোরও আছে, খুব প্রিমিয়ার কোয়ালিটির বড় বড় ঝাঁকড়া গাছ। সব গাছগুলোই খুবই সুন্দর। আমি একটা গাছ বের করে দেখাই, খুবই সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। এটা আছে বারি ফোর আম গাছ, মুকুল আসতেছে, এই বছরই আম সেট হবে। যারা বিগ সাইজের বারি ফোর আম গাছ নিতে চান তারা নিতে পারেন, খুব সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাচ্ছেন বারি ফোর, আর সূর্য ডিম, চ্যাংমাই, কিং চাকাপাত, তারপরে Brunei king, four K G, Austin mango. আসেন এদিকে আরো আম গাছ আছে দেখাই। এ দেখেন অস্টিন ম্যাঙ্গো, ওয়াস্টিন ম্যাঙ্গো আম গাছের চারাগুলো পেয়ে যাবেন। তারপরে এদিকে পাবেন আটটি ইউটু, এই যে দেখতে পাচ্ছেন আটটি ইউটু গাছ।
গাছ দেখলে খিদে লাগবে না ইনশাল্লাহ। এই দেখেন গাছের ডালপালা কত খুবই সুন্দর, বড় বড় বিগ সাইজের গাছ। যারা এই সাইজ বড় বড় বিগ সাইজের গাছগুলো নেবেন বা নিতে চাচ্ছেন, আমাদের মোল্লা নার্সারিতে বলো এগুলা মিলন মেলা চলছে, গাছের একটি মেলা। আপনারা অনেকে বলেন যে শীতে গাছ লাগাইলে গাছ মরে যায়, আসলে এটা হচ্ছে ভুল কথা, আবার কিছু লোকের জন্য সত্যি কথা। যেমন একটা গাছ আমি তুললাম মূল কেটে, দেখেন বর্ষাকালে গাছগুলো বিক্রি হয়, মূল কাটা গাছ, শিকড় কাটা, নলিতে পেঁচানো থাকে, টব থাকে না, প্যাকেট থাকে না। হ্যাঁ, ওই গাছগুলো শীতে লাগাইলে বাঁচবে না, কিন্তু এগুলো টবের গাছ, এগুলো আপনি টবের গাছ দেখতে পাচ্ছেন সব টব, এগুলো সব টবের গাছ। আপনারা এই টবের গাছ যদি কেউ লাগান হান্ড্রেড পার্সেন্ট মরবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। যে আটটি ইউটিউব খুব সুন্দর সুন্দর চারা আছে আমাদের কাছে, যারা আটটি ইউটিউব গাছগুলো নিতে চান বা আপেল ম্যাঙ্গো যারা আছে, এই চারা যাদের চারাগুলো নেবেন খুঁজছেন, তাদের জন্য আমাদের কাছে প্রচুর পরিমাণের ঝাঁকড়া, একদম দেখেন ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারা দেখতে পাচ্ছেন, প্রচুর চারা আছে। তারপরে আমাদের এদিকে আরো ভিতরে চারা আছে, চ্যাংমাই, কিং চাকাপাত, Brunei king four KG, তারপরে আছে আপনার ডগমাই শ্রীমং, ডগমাই, বিভিন্ন ধরনের চারাগুলো। এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এই চারাগুলোর একটা কোয়ালিটি আলাদা, দেখতে পাচ্ছেন খুব। আপনাদের এখন দেখাবো হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির, একদম এই বছরই ফল আসবে, অনেক ফল আসবে, বিগ সাইজের বড় গাছ। এটা আছে থ্রি টেস্ট আম। আমি থ্রি টেস্ট আম সম্পর্কে একটু বলবো। এবং গাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, এবং একবারে ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির একশোর অধিক ডাল আছে। এই এরকম সাইজের চারা যারা নেবেন, আম ম্যাঙ্গো মুকুল আসতেছে এখন, এই মুকুল সহ যারা চারা নেবেন তাদেরা এই চারাগুলো নিতে পারেন। এটা থ্রি টেস্ট আমরা আছে, একটা আমের ভিতরে তিনটা আমের স্বাদ পাবেন, এবং এই আমটি অনেক লেট লেট ভ্যারাইটি আম। থ্রি টেস্ট আম খুবই চমৎকার, আমার এই বছর ধরেছিল এবং খেতে অনেক সুস্বাদু। থ্রি টেস্ট আমটি বাণিজ্যিকভাবে খুবই একটি বাণিজ্যিকভাবে বাগান হতে পারবে। এই থ্রি টেস্ট আমটি খুবই চমৎকার। এই যে প্রিমিয়ার কোয়ালিটির থ্রি টেস্ট আমের গাছ যদি কেউ নিতে চান, ছয় ইঞ্চি টবে আছে, এগুলো আমরা বস্তা সেটিং করবো এখন, বস্তা সেটিং করব। যারা নেবেন পরে আম ধরাও নিতে পারেন, মুকুল সহ নিতে পারেন, যেভাবে নেবেন সেভাবে দিতে পারবে। এগুলো থ্রি টেস্টের বিগ সাইজের মাদার প্লান্ট। যারা বড় গাছ নিতে চান, বড় গাছ খুঁজতেছেন পাচ্ছেন না মনের মতন গাছ, তাদের জন্য একদম সুলভ মূল্যে এই গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পাচ্ছেন। থ্রি টেস্ট, থ্রি টেস্ট, তারপরে আরো ভিতরে চারা আছে, এগুলো আমরা দেখাবো।
দেখতে পাচ্ছেন এটা আছে ডগমাই ম্যাঙ্গো, এটা ডগমাই হোয়াইট, এটা খুবই সুন্দর বিগ সাইজের, আমার থেকেও বড়, ডালপালা আছে প্রচুর। আহ দেখতে পাচ্ছেন প্রচুর ডালপালা এবং এই সিজনে সব গাছে ফল আসবে, মুকুল আসতেছে। যারা ডগমাই আম নিতে চান, ডগমাই আমের স্বাদটা অনেক সুন্দর এবং আটি একবারেই পাতলা। আর আপনারা যদি রূপালি আম খেয়ে দেখেন, রূপালি আমের চেয়েও বেশি স্বাদ এবং খুবই স্বাদের এই আমটি। যারা এই এই থ্রি টেস্ট সরি আপনার ডগমাই আম যারা নিতে চান, ডগমাই আমের বড় বড় মাদার গাছ আছে আমার কাছে, বিগ সাইজের গাছগুলো নিতে পারেন, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন একদম সুলভ মূল্যে। যারা বিভিন্ন ধরনের বিদেশি আম গাছ নিতে চান, বড় সেটিং করা গাছ বা সেট আপ গাছ, তারা আমাদের থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর চারাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং আল্লাহর রহমতে এই গাছগুলো এই বছরই অনেক ফল পাবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রুনাই কিং। যারা ব্রুনাই কিং আম নেবেন তারা ব্রুনাই কিং আম নিতে পারেন, খুব সুন্দর ঝাঁকড়া গাছগুলো। ব্রুনাই কিং এর প্রচুর চারা আছে, ব্রুনাই কিং আছে, থ্রি টেস্ট ওয়াস্টিন ম্যাঙ্গো, বিভিন্ন ধরনের যে জাতগুলো আছে, চিয়াংমাই, রেড আইবেরি। যারা রেড আইবেরি নিতে চান রেড আইবেরি নিতে পারেন, এরকম প্রিমিয়ার কোয়ালিটির ঝাঁকড়া গাছ রেড আইবেরি, অনেক ডালপালা আছে এবং অনেক সতেজ গাছগুলো। যারা সতেজ গাছ বা সুন্দর সুন্দর গাছ নিতে চান, দেখতে পাচ্ছেন আমরা আগে নিয়ে এসে এখানে টবগুলো মাটি পানি দিয়ে ভিজোচ্ছি, ভিজিয়ে যেন চারাটা নষ্ট না হয় সেই কারণে বলো আমরা এই যে এদিকে চলে আসেন, ঘুরে চলে আসেন। আমরা যে কাজ করছে আমরা এগুলা তুললাম, তুলে মানে সেটিং করব, বস্তা সেটিং করব। বস্তা সেটিং এর পরে এগুলো কাটিমোন বিগ সাইজের, মা বলবো কি এগুলো যে ডালপালা আছে মাথা নষ্ট। এই একটা গাছ মনে হবে যে মাদার গাছ কিনলাম, দেখেন একটা গাছ কত বড়। এগুলো খুবই সুন্দর সুন্দর গাছ এবং সূর্য ডিমের যে গাছগুলো এই দেখেন, একদম যারা ছাদে লাগাবেন তাদের জন্য অনেক সুন্দর গাছ। এগুলো সব মুকুল আসতেছে, একদম ঝাঁকড়া সূর্য ডিম, তারপরে হচ্ছে কাটিমোন, তারপরে চ্যাংমাই, এই ধরনের যারা চারা নিতে চান বড় বড় বিগ সাইজের রেড আইবেরি, যে রেড আইবেরি গাছগুলো দেখেন কত সুন্দর, এগুলো সব রেড আইবেরি আম ম্যাঙ্গো, খুবই চমৎকার চমৎকার বড় বড় বিগ সাইজের গাছ। যারা অনেকে খোঁজেন যে ভাই বড় গাছগুলো নাই নাকি আপনার কাছে, আছে অবশ্যই। এই যে আমরা এখন তুললাম, তুলে আপনাদের ফল ধরাবো, ফল ধরানোর পরে আপনাদেরকে দেবো, বা যারা এখন নিবেন তারাও নিতে পারেন। খুব চারা, প্রচুর চারা আছে আমাদের সব বিগ সাইজের। যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখলেন, যদি কেউ এই ধরনের চারাগুলো নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, ভালো থাকুন, আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।